মোবাইলফোনে কথা বলা, হোটেল-রেস্তোরাঁ সেবা, ইন্টারনেট সেবা, কোমলপানীয়, সিগারেটসহ শতাধিক পণ্য ও সেবায় শুল্ক ও কর বাড়িয়েছে সরকার। বৃহস্পতিবার রাতে এ সংক্রান্ত দুটি অধ্যাদেশ জারি করা হয়েছে। এই দুটি অধ্যাদেশ জারির পর জাতীয় রাজস্ব বোর্ডের ভ্যাট বিভাগ এ সংক্রান্ত নির্দেশনা জারি করে। ফলে এই অধ্যাদেশের পরিবর্তনগুলো সঙ্গে সঙ্গে কার্যকর হয়ে গেছে। এছাড়া মূল্যবৃদ্ধির তালিকায় আরও যুক্ত হবে মিষ্টি, ওষুধ, এলপি গ্যাস, ফলের রস, ড্রিঙ্ক, বিস্কুট, চশমার ফ্রেম, সিগারেটসহ নানা পণ্য। ফ্রিজ, এসি ও মোটরসাইকেলের কর্পোরেট কর বাড়ানোর পর শতাধিক পণ্যের ভ্যাট ও শুল্ক বাড়াল সরকার। ফলে সাধারণ মানুষের দৈনন্দিন জীবনযাত্রার খরচ আরও বেড়ে যেতে পারে। মোবাইল ফোন সেবার ওপর সম্পূরক শুল্ক বৃদ্ধির ফলে কথা বলা ও ইন্টারনেট ব্যবহারে খরচ বাড়বে। আগে মোবাইল ফোনের সিম বা রিম কার্ড ব্যবহারের ওপর ২০% হারে সম্পূরক শুল্ক আরোপ হতো। এটি বাড়িয়ে এখন ২৩% করা হয়েছে। ব্র্যান্ডের দোকান ও বিপণী বিতানে তৈরি পোশাকের আউটলেটের বিলের ওপর ভ্যাট ৭.৫% থেকে বাড়িয়ে ১৫% করা হয়েছে। এছাড়া সব ধরনের রেস্তোরাঁর ওপর ভ্যাট ৫% থেকে বাড়িয়ে ১৫% করা হয়েছে। নিম্ন, মধ্য, উচ্চ ও অতি উচ্চ সিগারেটের সম্পূরক শুল্ক ৬৭% করা হয়েছে। স্থানীয় ব্যবসায় ভ্যাটের হার ৫ থেকে ৭.৫% করা হয়েছে। তবে ওষুধ ব্যবসার ক্ষেত্রে এ হার ২.৪ থেকে ৩% করা হয়েছে।
চুমুকে চুমুকে enjoy the life, চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে। Cheer up, oh oh, cheer up, oh oh, cheer up, oh oh, cheer
চিল হবে রিফ্রেশিং মুডে। চিয়ার আপ, চলো উড়াই খুশি।